হয়তো তোমরা এই মাছটা আগে কখনো দেখেছো বা নামও জানো কি নামে। তো এই মাছটা কিন্তু সমুদ্রের অনেকই ভয়ানক মাছ। তো আমরা যেটা আমাদের নদীতে পাওয়া যায় লোকাল এরকম, আমরা এটাকে টেপি মাছ বলি। এরকম করে টিপি দিলে ধরলে ফুলে যায় এরকম। কিন্তু এটা সমুদ্রে, এটা শরীরে কাঁটা আছে, তাই অনেকই সাবধানে। আশা করি কখনো এর সাথে খেলা করবে না। তো আমাদের 2 নম্বরে চলে যাই। দেখো 2 নম্বরে সমুদ্রের নিচে দেখতে খুব জায়গাটা সুন্দর এরকমই। তো এই যে সামনে যেটা মাছের মতো আছে, তো এখন বুঝতে পারবে না মাছটা কি, তো একটু পরে অবশ্যই বুঝতে পারবে এটা কি মাছ। বুঝতে পারলে তো বন্ধুরা এটা কি মাছ? তো আমি যতটা নাম জানি এটার নাম হচ্ছে স্কুইড। স্কুইড বলে এরকম আমাদের এখানে হাটে বাজারেও উঠতো। মারার সময় ধরার সময় এরকম সে কালো রঙের বা এরকম ইসে দিয়ে ভাগার চেষ্টা করে। সমুদ্রের কি সিস্টেম। তো এখানে দেখো একটা ভেটকি মাছের মতো একটা পামপ্লেট, মতলব ভেটকি মাছের মতো কালারিং, কি সুন্দর মাছ, গায়ে একদম পাঙাশ মাছের মতো তেল তেল ভাব, অসাধারণ। তো সবচেয়ে লেটেস্ট আজকে এরকম সমুদ্র যখন জল শুকিয়ে যায়, তো এর বালুর মধ্যে একটা মাছ এরকম করে আটকে ছিল। তারপরে জলের মধ্যে হালকা করে দিয়ে, মেন একটা কথা বলি, এরকম মাছ সেম আমিও দেখেছি তো সমুদ্রেই, এগুলো সমুদ্রের জল দেখতে পাচ্ছ আমার হাতে মাছটা। আমি এটা কেরালাতে দেখেছিলাম, একটা জেলে বড়শি দিয়ে ধরেছিল, তার থেকে আমি কিনে নিয়েছিলাম। তো মাছটা মরেনি এখনও, তাজাই আছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্টে।